ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও। পাঁচই জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফোর শুক্রবার, বিশে আষাঢ় কৃষ্ণপক্ষ চতুর্দশী। চন্দ্র আজকের দিনে মিথুন রাশিতে অবস্থান করবে। আদ্রা নক্ষত্র দিয়ে চারটে ছয় মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে পুনর্বসু নক্ষত্র দিয়ে চলতে থাকবে। ভোরবেলা মানে ছয় তারিখ পড়ে যাচ্ছে, চারটে ছয় মিনিট পর্যন্ত আদ্রা নক্ষত্র দিয়ে যেহেতু চলতেই থাকবে, রাহুর প্রভাবটা আপনারা পাবেন, অপরদিকে বুধের প্রভাব, চন্দ্রের প্রভাব এগুলো থাকছে। আলোচনা করব বিস্তারিত। যারা রাশি ধরে দেখেন ভিডিওটা, আপনাদের ক্ষেত্রে কিছু মিলছে কিছু মিলছে না, আপনারা কিছুদিন লগ্ন ধরেও দেখতে পারেন। যেদিকটা বেশি মিলবে সেদিকটা আপনারা ফলো আপ করার চেষ্টা করুন। একটা লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, ভালো হবে। চলুন সরাসরি আলোচনায় যাই। ধনুরাশি বা লগ্নের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় শুভ সংখ্যা হতে যাচ্ছে আপনাদের তিন সংখ্যাটা ভালো হতে যাচ্ছে আজকের দিনটা। এছাড়া পাঁচ সংখ্যাটাও পাচ্ছেন, সেক্ষেত্রে সবুজ রং বা হলুদ রং ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। কচি কলা পাতার রংটা বেস্ট হবে। থার্টি ফোর ডট নিয়ে এগোচ্ছেন অষ্টক বর্গে, থার্টি ফোর ডট মানে হিউজ ডট, অত্যন্ত ভালো। আর আপনি এগোচ্ছেন সম্পদ তারা দিয়ে, সেটাও ভালো হলো। বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো যাওয়ার কথা। অন্যান্য নক্ষত্রের প্রভাবটা দেখে নিয়ে তারপর সঠিকটা বিচার বিশ্লেষণ করা যেতে পারে। শরীর স্বাস্থ্যের দিকটা ভাই একটু খেয়াল রেখেই চলতে হবে। মেন্টাল স্ট্রেসটা তো থাকবে, সেই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। শত্রুকে একটু চোখে চোখে রাখতে হবে। মেডিকেল সংক্রান্ত ক্ষেত্রটা একটু থেকেই যাচ্ছে, যে যা দেখতে পাচ্ছি শত্রু বৃদ্ধি হতে পারে। সপ্তম ভাব দিয়ে চন্দ্র যাচ্ছে, রবি শুক্রের অবস্থান সপ্তম ভাবে আছে, সেখানে তো একটা বিধ্বংসী মেজাজে দুজনে ফাইট করে যাচ্ছে, আর অপরদিকে চন্দ্র সেখানে বসে গিয়ে সেই ফাইটের কাছে নাজাল নানাস্থানি হয়ে যাচ্ছে আর কি। এবার চন্দ্র আজকের দিনে রাহুর নক্ষত্রে যাচ্ছে, রবিদেব রাহুর নক্ষত্রে আছে, আর শুক্র আছে মঙ্গলের নক্ষত্রে। এখন বর্তমানে চলছে যেটা, শুক্রদেব মঙ্গলের নক্ষত্র দিয়ে এগোচ্ছে, রাহুর নক্ষত্র দিয়ে চন্দ্র এবং রবিদেব এগোতে থাকবে। তো সভাপতি যেটা ঘটনা ঘটতে থাকছে আজকের দিনে, সপ্তম ভাবটা কি হলো? সপ্তম ভাবটা একটু ড্যামেজ হয়ে গেল মোটের উপরে যা দেখা যাচ্ছে। সপ্তম ভাবে সঙ্গে আপনার চতুর্থ ভাবে একটা কানেকশন তৈরি হলেও অষ্টম ভাবের সঙ্গে যোগাযোগ হয়ে গেছে, দ্বাদশ ভাবের সঙ্গে যোগাযোগ হয়েছে, তো আবার আপনার দশম ভাবের সঙ্গেও ঘটনাক্রমে যোগাযোগ হয়ে গেল। ওদিকে শুক্র বৃহস্পতিদেব বসে আছে শুক্রের ক্ষেত্রে, সে একটা বদরাগী মেজাজে যাওয়ার জন্য চেষ্টা করছে, কেন শুক্রের ক্ষেত্রে তো বৃহস্পতি ভালো কাজ করতে পারে না।
তো স্বভাবতই আজকের দিনে যেটা হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে, যারা বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগিয়ে গেছিলেন দেখবেন বিবাহ কেটে গেল হঠাৎ করে, এরকম ব্যাপারটা হতে পারে। আবার আপনার স্বামী বা আপনার স্ত্রী প্রচেষ্টার মাধ্যমে সম্পত্তি লাভ হওয়ার সম্ভাবনা হতে পারে, এরকম ব্যাপারটা হতে পারে। আবার বা অনেক দূরে অনেক আপনি যোগাযোগ করেছিলেন, সেটা কেটে গেছে বিবাহটা। আবার বাড়ির কাছাকাছি কোনো লোকের সঙ্গে সংযোগ হয়ে গিয়ে বিবাহ সংযোগ একটা পরিচিত ব্যক্তিদের মধ্যেই হয়ে যাওয়ার আবার সম্ভাবনা থাকবে। এরকম একটা ব্যাপার স্যাপার হয়তো আপনাদের ক্ষেত্রে দেখা দিতে পারে আজকের দিনটায়, যেটা দেখা যাচ্ছে। ষষ্ঠভাবে বৃহস্পতি যে অবস্থানটা আপনার আছে সেটা কিন্তু আজকের দিনে আপনাদের খুব যে খারাপ দেবে তা নয়, কিন্তু তবুও বলবো স্যানিটোরিয়াম রিলেটেড কাজকর্ম, মেডিকেল স্বাস্থ্য সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। চাকরি ইন্টারভিউ থাকলে একটু বেশি করে সময় দিয়ে ভাই এগোবার চেষ্টা করতে হবে। চাপা উত্তেজনা কাজ করতে পারে, মন বিষণ্ণতায় থাকতেই পারে আজকের দিনে, থাকার চান্সটা বেশি। কারণ রাহু একটা ডিপ্রাইভ করার চেষ্টা করবে, অষ্টম ভাবকে ইনস্টিংক্ট পাওয়ার দিয়ে দিচ্ছে, দ্বাদশ ভাবকে ইনস্টিংক্ট পাওয়ার দিয়ে দিচ্ছে। মনটার মধ্যে একটা না সবই হচ্ছে, কিন্তু মনের মধ্যে একটা বিষণ্ণতা, একটা আলাদা একটা মানে ভালো লাগছে না, কিছু ভালো লাগছে না, এরকম একটা মেজাজ হয়তো থাকতে পারে আপনার ক্ষেত্রে। এবারে হচ্ছে গিয়ে প্রেমের জায়গাটায় যে খুব খারাপ হবে তা না, মোটের উপর ঠিকঠাক থাকছে, খরচ খরচা দেখাচ্ছে কিছুটা, আবার হঠাৎ করে প্রাপ্তির জায়গাটাও দেখাচ্ছে। তো যাই বলি তাই বলি, ধনুরাশি বন্ধুদের ক্ষেত্রে অনেক কিছু ভালো বলতেই হয়, মনটা খারাপ হয়ে যায় না, তবু বলবো একটু মিলমিশ করে একটু অ্যাডজাস্ট করে সবসময় চলার চেষ্টা করবেন, নাহলে চাপ আছে, চাপের মধ্যে দিয়ে যেতে হতেই যাচ্ছে আপনাদের। মূলা নক্ষত্রে বন্ধু চাকরির জায়গাটা একটু দেখে চলুন ভাই, চাপের মধ্যে হয়তো পড়তে পারেন। পূর্বাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে চাকরি ইন্টারভিউ থাকলে ভালো করে দেওয়ার চেষ্টা করুন, তাহলে ভালো হবে। দাম্পত্য ক্ষেত্রটা খারাপ আছে, চাপের মধ্যে হয়তো পড়ে যেতে পারেন। বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো থাকলেও দাম্পত্য সুখ ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ আছে। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রে বেশি করে সময় দিয়ে পড়াশোনা করুন, আধ্যাত্মিকতার ক্ষেত্রে একটু ভালো দিকে এগোবার চেষ্টা করুন। আর শিক্ষা, উচ্চশিক্ষা বিদেশে করছেন, সতর্ক থেকে পড়াশোনা করুন। পিতার শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখুন। দাম্পত্যের ক্ষেত্রে একে অপরের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখার দরকার আছে আজকের দিনটা।
মকর রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে, আপনারা নয় সংখ্যাটা ব্যবহার করতে পারেন, গোলাপি কালার ব্যবহার করুন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। টোয়েন্টি ওয়ান ডট নিয়ে এগোচ্ছেন, শনিদেব আজকের দিনে আপনার দ্বিতীয়ভাবে আছে। আর আপনি বিপদ তারা দিয়ে এগোচ্ছেন, সতর্কতার দরকার, ব্যয়ের পরিমাণ বাড়তে পারে। ষষ্ঠ ভাব দিয়ে চন্দ্র এগোবে, রবি শুক্রের অবস্থান সেখানে তো ভালো না, মারামারি করছে দুজনে, চন্দ্র সেখানে বসে আছে। এবারে ঘটনা হচ্ছে এই যে ষষ্ঠ ভাবে বসে আর্দ্রা নক্ষত্র দিয়ে আপনার চন্দ্র কিন্তু গমন করতে থাকছে। একটু নজরে রাখবেন কি, বাড়ির কাছাকাছি কোনো চাকরির কোনো সুযোগ যদি থাকে, আপনার কানে এসেছে, আপনি কিন্তু ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করুন। যে আমাকে এসে দিয়ে দেবে, আমাকে বলবে, ইগোয়েস্টিক প্রবলেমটা ছাড়ুন। আপনার ইমিডিয়েট চাকরি বা কাজের দরকার আছে, তো আপনি কি করুন, ঝাঁপিয়ে পড়ুন। আর যারা সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, দেখবেন ভ্রমণ হচ্ছে অনেকটা, আর এলাকা নিজের এলাকায় দেখবেন হয়তো সেলসের জন্য আসতে হলো, এরকম ব্যাপার স্যাপার হতে পারে। বিশেষ করে যারা সেলসম্যান, এজেন্সি বা কমিউনিকেশন সেক্টর, এই সমস্ত ক্ষেত্রে চাকরি বাকরির চেষ্টা করছেন না, আজকের দিনে উঠে পড়ে লাগুন। আপনাদের ক্ষেত্রে পজিটিভিটি থাকলেও থাক এসে যাওয়ার সম্ভাবনা থাকবে আর কি। পজিটিভিটিটা অনেকটা দেখা দিচ্ছে দেখা দিচ্ছে অনেকটা। দাম্পত্য ক্ষেত্রটা কিন্তু খুব একটা ভাই খুব প্রেশারের মধ্যে থাকতে হবে আজকের দিনে। দাম্পত্য ক্ষেত্র, ব্যবসা বাণিজ্যের জায়গাটা একটু প্রেশারের মধ্যে দিয়েই সাফল্য পাবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রটা খারাপ নয়, চাকরির জায়গাটার ক্ষেত্রে ওই একটু বললাম যে প্রেশারের মধ্যে দিয়ে সাফল্য হবে। আর চাকরির শুভ পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে আজকের দিনে, সেরকম একটা ব্যাপার দেখা যাচ্ছে, ভালো হতে পারে, সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। দ্বাদশ ভাব শুধু অ্যাক্টিভ হয়ে আছে, আপনাদের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখার চেষ্টা করুন। এই জায়গাটা খেয়াল রাখলে অনেকটা হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে খারাপ নয়, পারিবারিক শিক্ষার ক্ষেত্রেও ভালো। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ভাই সতর্ক থাকতে হবে। মামলা মকদ্দমা থাকলে সতর্ক থাকুন, শরীর স্বাস্থ্যের দিকটা সতর্ক থাকুন। মেন্টাল স্ট্রেসটা অধিক হওয়ার সম্ভাবনা থাকবে, ভ্রমণের ক্ষেত্রে অধিক সতর্কতার দরকার আছে। দাম্পত্য ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, সতর্ক হয়ে চলতেই হবে আজকের দিনে আপনাদের। যদিও তারা শুদ্ধি হয়ে গেছে, তবুও বলবো সতর্ক হয়ে থাকুন। শোভনা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আহ বিবাহ বিচ্ছেদের মতো কোনো পরিস্থিতির মধ্যে যাতে না পড়েন সেদিকটা খেয়াল রাখুন। ব্যবসার লোকসান যাতে না হয় সেদিকটা খেয়াল রাখুন। ঋণ পরিশোধ করার জন্য চাপ আসতে পারে আজকের দিনে, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করে ফেলতে পারেন, সতর্কতার দরকার আছে।
মাথায় রেখে চলবেন। ধনিষ্ঠা নক্ষত্রে বন্ধু বাড়ির পরিবেশ ভালো, বাড়ি গাড়ি সম্পত্তি কেনার জন্য চেষ্টা করছেন, ভালো হবে। চাকরির জায়গাটা চাপ থাকবে, অধিক প্রেশার, তবুও ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা ভালো হবে। কুম্ভ রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে দুই এবং তিন সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে যাচ্ছে আজকের দিনে। হালকা ব্লু কালার ব্যবহার করতে পারেন, স্কাই কালারটা যাবে। টোয়েন্টি সেভেন ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ নয়। আজকের দিনে বিপদ তাড়া দিয়ে এগোচ্ছেন, সেইটার জায়গাটা চাপের মধ্যে হয়তো পড়তে পারেন আজকের দিনে। অপরদিকে পঞ্চম ভাব দিয়ে চন্দ্র যাচ্ছে, রবি শুক্রের অবস্থান পঞ্চম ভাবে, তো ঝামেলা, নিজেদের মধ্যে ফাইট করছে, তার সঙ্গে আবার চন্দ্র বসে গেছে। চন্দ্র আবার রাহু নক্ষত্রে, রবি রাহু নক্ষত্রে যাচ্ছে, আর শুক্রদেব মঙ্গলের নক্ষত্র দিয়ে এখন পাস করছে বর্তমানে। তো স্বভাবতই আজকের দিনে যেটা হতেই যাচ্ছে আপনাদের বিনোদনমূলক যারা কাজকর্ম করেন, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন বা সঙ্গীত, নাটক, চিত্রকলা, টিভি সিরিয়াল ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। কথাবার্তার মধ্যে বুদ্ধিদীপ্ত একটা জায়গা তৈরি হবে, আপনার বুদ্ধি বাড়বে আজকের দিনে। স্বপ্রতিভা নিয়ে আপনি কাজকর্ম করছেন, ব্যবসায়িক জগতে সাফল্য পেয়ে যেতে পারেন। তবে আজকের দিনে ওয়াইন খাওয়ার আসক্তি একটা এসে যেতে পারে, তাই একটু সতর্ক আপনাদের থাকতে বলবো, সতর্ক থাকতে হবে। মানসিক রোগে শিকার যদি হয়ে থাকেন, সেখান থেকে বেরোবার পথ পেতে যাচ্ছেন আজকের দিনে। জুয়া, ফাটকা, শেয়ার মার্কেট থেকে কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকবে। আমি বলবো না যে একদম অর্থ আপনি নিবেশ করেন, কেন পঞ্চমভাবে যে অ্যাক্টিভিটি সেটা তো নক্ষত্রিক বিষয়ে পাওয়া যাচ্ছে ভালোই, কিন্তু যে স্ট্রেংথ, যে সাফল্য দেওয়ার যে স্ট্রেংথ, সেটা কিন্তু পঞ্চম ভাব নেই। এখন ঘটনাক্রমে কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে দেখা যাবে কুম্ভ রাশির কোনো কোনো বন্ধুর পঞ্চম ভাবটার মধ্যেই স্ট্রেংথ আছে, এবং সেখানেতে রবি শুক্র এখন বসে আছে, চন্দ্র বসে আছে, বুধদেবের একটা কার্যকারী ভূমিকা আছে, রাহুর কার্যকরী ভূমিকা আছে। তো আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, শুক্রদশা, প্রাণদশার মধ্যে এই চারটি গ্রহের যখন কম্বিনেশন পজিটিভ জায়গায় যদি থাকে, আমি বলবো প্রচুর অর্থ লাগালে প্রচুর কয়েক লক্ষ টাকা ইনকাম করা খুব ইজি ব্যাপার হবে। কিন্তু পাবেন এটা সিকিউরিটি দেওয়া যাচ্ছে না, কেন পঞ্চম ভাবের মধ্যে স্ট্রেংথটা নেই, কিন্তু যোগটা তৈরি হয়ে আছে। এই হচ্ছে ব্যাপার, যোগটা তৈরি হয়ে আছে। অপরদিকে যেটা দেখা যাচ্ছে পঞ্চম অষ্টমের একটা আবার কানেকশন তৈরি হলো। যারা কনসিভ করে আছেন তারা কিন্তু সতর্ক থাকবেন ভাই। সন্তান পড়াশোনা করছে কি না করছে তাদের ক্ষেত্রেও একটু খেয়াল রাখতে হবে, তাদের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে, মাথায় রাখবেন। এই জায়গাটা একটু চাপ থাকবে।
অধিক পড়াশোনা করছেন, সফলতা পাচ্ছেন না, এরকম একটা পরিস্থিতিও তৈরি হতে পারে। যারা প্রাইমারি সেকশনের লেখাপড়াটা করছেন আর কি, সেইগুলো একটু একটু দেখে চলুন আর কি, মাথায় রেখে চলবেন, নাহলে প্রবলেম হলেও হতে পারে। তবে আবারও বলছি, যারা আনন্দদায়ক কাজকর্ম করছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা, সিনেমা, থিয়েটার, এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, বিউটিশিয়ান বা ওই এয়ার হোস্টেস বলেন ওই সমস্ত কাজ, ও চিত্রশিল্পীর কাজ, এগুলো ভালো হবে। চাকরির ক্ষেত্রে এই সমস্ত ক্ষেত্রে কি হয়, অনেক সময় ups and downs ups and downs থাকে, মানে অর্থ ইনকামের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে অনিশ্চয়তা ম্যাক্সিমাম দেখা যায়। তো সেই রকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে, দোলাচলের মধ্যে দিয়ে আজকের দিনে পরিবর্তনের যোগ থাকছে। তবে সন্তানের জন্য কিন্তু টেস্টটা আপনার থাকবেই থাকবে থাকবে, একটুখানি চাপের মধ্যেই পড়তে হবে, কেন কি সেখানে স্ট্রেংথ পাচ্ছি না ভাই। চাকরির জায়গাটা খারাপ নয়, সাফল্যের জায়গাটা খারাপ নয়, তো স্বভাবতই একটা ভালো জায়গা তৈরি হয়ে হয়েও যেন হলো না, এরকম ব্যাপার স্যাপার হতে যাচ্ছে। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধু, ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ভ্রমণ দেখাচ্ছে, চাকরি সূত্রে ভ্রমণ দেখাচ্ছে, বিদেশে পড়াশোনা করার জন্য একটা সুযোগ খুঁজছিলেন সেটা দেখাচ্ছে। আর ইন্টারভিউ থাকলে একটু দেখে দিন ভাই, সন্তানকে নিয়ে একটু দুশ্চিন্তা থাকছে। শতভিষা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকে দিনে আর্থিক ক্ষেত্রটা খারাপ নয়, মোটের উপরে ভালো। ক্রিয়েটিভ জগতের বন্ধু ক্রিয়েটিভ কাজকর্মের ক্ষেত্রে দিয়ে ভালো আয় উপার্জন হওয়ার সম্ভাবনা আছে, চাকরি পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে, এটা দেখা যাচ্ছে। নিজের শরীর স্বাস্থ্য, আপনার বাড়ির লোকের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন, ভাষাকে নিয়ন্ত্রণ করে চলবেন। চাকরির জায়গা চাকরির জায়গাটা খুব প্রেশার থাকবে, তবুও ভালোর দিকে যাবে বলে আশা করছি আজকের দিনটা। শত্রু কিন্তু ঘায়েল করতে পারে আপনাকে, একটা চাপা টেনশন, উত্তেজনা, এগুলো কিন্তু আপনার মধ্যে কাজ করতে পারে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধু আজকের দিনে আর্থিক জায়গাটা ডেভেলপ হতে যাচ্ছে, বাড়ির পরিবেশ ভালো হতে যাচ্ছে, ইনভেস্টমেন্ট দেখাচ্ছে, চাকরির জায়গাটা ভালো, তবে চাপা উত্তেজনা থাকবে, কাজের জায়গায় আপনাকে কেউ হেল্প করতে যাবে না, শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে। চাকরির জায়গাটায় এমন কোনো ভুল কাজ করবেন না যেন চাকরি ছুটের ব্যাপারটা হয়ে যায়, তাই সতর্কতার সঙ্গে এগোতে হবে ভাই। মীন রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে নয়। আজকের দিনে গোলাপি কালার ব্যবহার করুন, তিন সংখ্যাটাও যাচ্ছে, হালকা হলুদ রংটাও যাবে আপনাদের ক্ষেত্রে। টোয়েন্টি সেভেন নাইন ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ নয়, মোটের উপরে ভালো। আর আপনি এগোচ্ছেন সম্পদ তারা দিয়ে, ভ্রমণটা ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটায়। আধ্যাত্মিক ভ্রমণের ক্ষেত্রটা খারাপ না, ব্যবসায়িক ভ্রমণের ক্ষেত্র ভালো হবে, ব্যবসার ক্ষেত্রটা খারাপ নয়, নতুন কোনো যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকবে।
চতুর্থ ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে আজকের দিনে, এবং এইখানেতে যারা দুজন বসে আছে রবি এবং শুক্র, এরা দুজনে মিলে মারামারি করছে, আর সেই জায়গাতে বসে গেছে চন্দ্র, আর রাহুর নক্ষত্র দিয়ে যাচ্ছে, রবি ও রাহুর নক্ষত্র দিয়ে যাচ্ছে এখন। আবার শুক্রদেব আজ এখন বর্তমানে মঙ্গলের নক্ষত্র দিয়ে পাস করতে থাকছে। তো স্বভাবতই যেটা হওয়ার সম্ভাবনা থাকবে সেটা আমরা আলোচনা করবো। আপনার ক্ষেত্রে নাও মিলতে পারে, সেটা আলাদা ব্যাপার। কেন আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, সূক্ষ্ম দশা, প্রাণ দশা, এগুলো যখন ম্যাচ করবে ভালো ফলগুলো এইখানে গোচরে যা বলা হবে সেখানে মিলবে, যদি খারাপ বলা হয় সেখানে মিলতে পারে আর নাও মিলতে পারে, এটা আলাদা ব্যাপার। যাই হোক, আলোচনা আসি, সেটা হচ্ছে শিক্ষার ক্ষেত্রে কিছুটা সাফল্য দেখা যাচ্ছে, মায়ের সঙ্গে সুসম্পর্ক থাকবে আজকের দিনে। গৃহ সম্পত্তি বাড়ি যারা চেষ্টা করছিলেন অনেকদিন ধরে কেনাকাটি করার, তাদের ক্ষেত্রে শুভ যোগাযোগ আসার সম্ভাবনা থাকবে আজকের দিনটা। আর্থিকভাবে গেনার হতে যাচ্ছেন, ভ্রমণের ক্ষেত্রে ভালো, ভাই বোনের থেকে সাপোর্ট পাওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। এই জায়গায় কোনো পজিটিভিটি দেখা যাচ্ছে আজকের দিনটা। তবে একটা জিনিস মাথায় রাখবেন, প্রেমের ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে আজকের দিনে মোটের উপরে খারাপ নয়, মোটের উপরে ভালোর দিকে যাবে বলে আশা করছি। এবং যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু, সিনেমা, থিয়েটার, নাটক, নাচ, গান এই সমস্ত নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে, বা চিত্রকলা এই সমস্ত ক্ষেত্রে, বা গৃহের শৌখিন জিনিসপত্র, ফার্নিচার বা সাজসজ্জার জিনিসপত্র এই সমস্ত নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো। আর কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে কোনো ইলেকট্রনিক গেজেট কিনে নিয়ে আসতে হবে, যেমন ফ্রিজ, ওয়াশিং মেশিন বা মাইক্রো ওভেন বা টিভি, এই সমস্ত ক্ষেত্র, এই সমস্ত জিনিসপত্র বাড়িতে হয়তো কেনা ইচ্ছা ছিল আপনার, আজকের দিনে সেই শুভ যোগটা থাকছে। যারা কনসিভ করে আছেন আজকের দিনে সন্তান ভূমিষ্ঠ হতে পারে, আজকের দিনে হওয়ার চান্সটাও থাকছে, এটাও পজিটিভ জায়গা তৈরি হয়ে আছে। যাই হোক, মন্দির ভালো, চাকরির জায়গাটা তো অত্যন্ত শুভ, চাকরির জায়গাটা ভালো ফল পাবেনই পাবেন আজকের দিনে। হয়তো আপনার সেই অর্থে আপনার লাভ হয়তো হলো না, সাকসেস হয়তো সেই হান্ড্রেড পার্সেন্ট হলো না, কিন্তু সৌভাগ্যের জায়গা এবং চাকরির জায়গাটা যদি ভালো থাকে তাহলে অনেক ক্ষেত্রেই হয়তো সমস্যা থেকে বেরিয়ে আসা যায় আর কি। এই জায়গাটা তো ভালো। পূর্ব বর্ধমান নক্ষত্রের বন্ধু আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যারা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, দাম্পত্য সুখ বাৎসল্য ভালো, খারাপ নয়, চাকরির জায়গাটা খারাপ নয়। উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধু আজকের দিনে আপনাদের ক্ষেত্রে ব্যয়টাকে নিয়ন্ত্রণ করতে হবে ভাই, চাপের মধ্যে পড়তে পারেন, অর্থ স্টেবল থাকছে কিন্তু শত্রু বৃদ্ধি হবে।
আধ্যাত্মিকতার ক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাবেন, এটা দেখা যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে বাধা বিপত্তি আছে, বাড়ির পরিবেশ খুব একটা ভালো যাবে না। রেবতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে প্রেম দাম্পত্য পরিণতির দিকে নিয়ে যেতে পারেন, ভালো হবে। দাম্পত্য প্রেম প্রীতি ভালোবাসা বা ব্যবসা বাণিজ্য ভালোর দিকে যাবে বলে আশা করছি আজকের দিনটা। বাড়ির পরিবেশ খুব একটা ভালো নয়, আর্থিক জায়গাটা ডেভেলপ করতে যাচ্ছে, চাকরির জায়গাটা ভালো, আধ্যাত্মিকতার ক্ষেত্রটা ভালো। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।